গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দেশজুড়ে শুরু হয়েছে প্রতিবাদ। এর মধ্যে তুহিন হত্যার চাঞ্চল্য তথ্য জানিয়েছে পুলিশ। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার রবিউল ইসলাম জানান, চাঁদাবাজি নয়, নারী ঘটিত ঘটনার জের ধরে খুন হয়েছেন সাংবাদিক তুহিন। তিনি আরও বলেন, ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে দেখা গেছে এক নারী বাদশা মিয়া নামের একজনের সাথে বাগবিতণ্ডার চিত্র। একটু পরে তাকে দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করে। এই ঘটনার ভিডিও ধারণ করেন সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। এক পর্যায়ে ভিডিও কেন করেছে জানতে চান ওই দুর্বৃত্তরা। এমনকি ভিডিও ডিলিট করতে বললে তুহিন অস্বীকৃতি জানায়। এরপরই তাকে নৃশংসভাবে প্রকাশ্যে হত্যা করা হয়েছে। এরপর পুলিশ জানতে পারে বাদশা মিয়া জয়দেবপুর হাসপাতালে আছে। সেখানে গিয়ে তার সঙ্গে কথা বলে নিশ্চিত হয়েছেন নারী ঘটিত ঘটনায় সাংবাদিক তুহিনকে হত্যা করা হয়েছে।
চারজন পাঁচজন ছেলে এসে উপর্যুপরি বাদশা মিয়াকে খুব কোপালে। এই দৃশ্যটি ওই চৌরাস্তায় অবস্থিত সাংবাদিক তুহিন তার মোবাইলে ধারণ করে। যেহেতু বাদশা মিয়া এই আহত হওয়ার পরেই রাস্তার একপাশে অবস্থান নিলে এই ভিডিও ফুটেজটি ধারণ করা সেই তুহিনকে এই ঘাতকরা তাদেরকে চার্জ করে এবং এই কেন করেছে এবং এটি ডিলিট করার জন্য বলে। এবং এরই এক পর্যায়ে যখন তুহিন ডিলিট করতে চায় না কিংবা ভিডিওর বিষয়টি অস্বীকার করতে চায়, তখনই তারা ওই অবস্থাতেই ক্ষিপ্ত হয়ে তাকে উপর্যুপরি আঘাত করে মেরে ফেলে।
রবিউল আরও জানান, সিসিটিভি ফুটেজ দেখে ঘাতকদের শনাক্ত করা হয়েছে। অপরাধীকে গ্রেফতারে চলছে অভিযান।
আমরা আমাদের সিসিটিভির ফুটেজে আমরা ঘাতকদেরকে আইডেন্টিফাই করতে পেরেছি। তদন্তের প্রয়োজনে আমি নামগুলো ডিসক্লোজ করতে পারছি না। আমরা আশা করি অচিরেই এদেরকে আমরা গ্রেফতার করতে পারবো, তবে প্রকৃত সত্যটি আপনাদের কাছে উপস্থাপিত হবে।
এর আগে বৃহস্পতিবার রাত ৮টার দিকে গাজীপুর মহানগরে চান্দনা চৌরাস্তার মসজিদ মার্কেট এলাকায় ওই ভিডিও ধারণ করায় সাংবাদিক তুহিনকে কুপিয়ে ও জবাই করে হত্যা করে দুর্বৃত্তরা।
মাত্র 30% টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
ঘটনার প্রত্যক্ষদর্শী সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের বন্ধু জানান, সাদা শার্ট পরা একজনকে ধাওয়া দেয় দেশীয় অস্ত্র হাতে দুর্বৃত্তরা। এরপর হঠাৎ করে তুহিনও দৌড় দেয় এবং ওই লোকের হামলার ভিডিও ধারণ করেন। এটি কাল হয়ে দাঁড়ায় তুহিনের জন্য।
রাস্তার মাথায় ও আর আমি একসাথে আসতেছি, এর মধ্যেই মহিলা আর কয়েকটা ছেলে একজনরে ধাওয়ানি মারছে, সে সাদা শার্ট গায়ে দেওয়া, ধাওয়ানি দেওয়ানে সে ওই দৌড় দিছে, ওই যখন স্যান বাইর করছে ওই ছেলেটা তো বাঁচার লাগে দৌড় দিছে, তখন ও আমার কাছেই, ও হঠাৎ করে পিছ দিয়ে দৌড় দিল, ও আবার মোবাইল বাইর করছে, বুঝতে পারছেন? তো মোবাইল বাইর করে তখন আমি ওরা খুঁজতেছি কই গেল, সব মানে আলজল লেগে গেছে গা, যে কি ব্যাপার, কমনে কি হইলো, কেডা ওই যে স্যান লয়ে ধাওয়াইতেছে। আমি পিছে পিছে দৌড় পারি, এদিকে দৌড় পারি, পরে শুনি যে এই জায়গায় আইসা এই দোকানের মধ্যে তারে কোপাইতেছে।
যে চায়ের দোকানে তুহিনকে হত্যা করা হয়েছে সেই দোকানিও বলছেন, অস্ত্রধারীদের কাছে বাঁচার আকুতি জানালেও কোনো কিছুই পাত্তা দেয়নি সন্ত্রাসীরা।
ওই ভাইয়া দইরা আমার দোকানে ঢুকছে, ঢুকার পরে দিয়ে পাঁচজন সন্ত্রাসী দুইকে হাইরাই এলোপাতাড়ি কূপ, এলোপাতাড়ি কূপ দিছে। কূপ দেওয়ার পরে দেয়া যে সময় দুইটা কূপ দিছে, এ সময় বেলায় বলছি, ভাই ওনারা মাফ করে দেন। পরে আমারে বলতেছে, মাদারচোদ, তুই কথা কবি তোর গার ফালাই দে, মাদারচোদ চুপ থাক। পরে আমি ভয় পাই আমি নিচে বসে পড়ছি।
সাংবাদিক আসাদুজ্জামান তুহিন দৈনিক প্রতিদিনের কাগজের গাজীপুরের স্টাফ রিপোর্টার হিসেবে কর্মরত ছিলেন। তিনি ময়মনসিংহের ফুলবাড়িয়া থানার ভাটিপাড়া গ্রামের হাসান জামালের ছেলে। পরিবার নিয়ে চান্দনা চৌরাস্তা এলাকায় বসবাস করতেন তিনি। সাংবাদিক তুহিনকে নৃশংসভাবে হত্যার ঘটনায় ফুঁসে উঠেছে সাংবাদিক সংগঠনের নেতারা। এরই মধ্যে দেশের বিভিন্ন জেলা উপজেলায় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করছে সাংবাদিক সমাজ। জান্নাতুল ফেরদৌস তমা, বাংলা এডিশন।
আপনাদের ইউনিয়নের চেয়ার আমরা।